ধর্মহীনতার চতুর্থ প্রভাব। শিক্ষার অভাবে শিশুর জীবনে সে যে শূন্যতা সৃষ্টি হয়, প্রথম হচ্ছে আধ্যাত্মিক মৃত্যু। অন্তরে মরিচা পড়ে যায়, সালাত পরিত্যাগ ও ইবাদতে অনীহা তৈরি হয়, যা কুফুরির সমতুল্য হতে পারে। এটা তো খুবই মানে স্পষ্ট যে যদি তার ভেতরে ছোটকাল থেকে ধর্মহীনতা থাকে, মানে ধর্মের ব্যাপারে যদি সে গুরুত্ব ছোটকাল থেকে না পায়, তাহলে তো হঠাৎ করে তার ভেতরটা তৈরি হবে না। তো তৈরি না হলে যেটা হবে, ধর্মহীনতা তৈরি হবে। কারণ ধর্ম থাকবে অথবা ধর্মহীনতা থাকবে, মানে ধর্ম মানবে অথবা ধর্ম মানবে না, বিষয়টা তো এই দুইটাই, এর মাঝ- এছাড়া তো আর কোনো কিছু নাই। তো আপনি যদি ধর্ম মানতে না শেখান তাহলে সে ধর্ম না মানাটা শিখবে। তো ধর্ম না মানাটা যখন শিখবে তখন পাপ করবে, পাপ করলে ভিতরে মরিচা পড়বে, অন্তরে মরিচা পড়বে, মরিচা পড়তে পড়তে একটা সময় অন্তরটা কালো হয়ে যাবে। এগুলোর বিস্তারিত হাদিসের মধ্যে আছে, আমি আলোচনা লম্বা আলোচনায় যাচ্ছি না। তো নামাজ পড়বে না, আহ গুনাহের মধ্যে জড়িয়ে যাবে এবং এটার ফলাফল যা হওয়া সেটাই হবে যে ই- মানে তার ভেতরে ইমানটা অত্যন্ত দুর্বল থাকবে, অথবা সে সময়ে বা সেই জামানায় যে ব্যাপারটা যে ইমান চলে যাওয়ার মতো ভয়ানক ব্যাপার, সেটা হওয়াও অস্বাভাবিক না। দুই হচ্ছে পরিচয় সংকট ও হতাশা। আমি কে, এই প্রশ্নের উত্তর না পেয়ে পশ্চিমা সংস্কৃতির অন্ধ অনুসরণ অনুকরণ ও মানসিক অস্থিরতা বৃদ্ধি পায়। দেখেন, একটা মানুষ বা সৃষ্টির সেরা জীব হিসেবে আল্লাহ তাআলা যে আমাদের তৈরি করেছেন, এটা যদি আমরা আমাদের সন্তানদেরকে ঠিকভাবে না জানাই, না চেনাই, তাহলে এই সন্তান নিজে থেকে কিন্তু এটা জানতে পারবে না। সে কি জানবে? তাকে তার সোশ্যাল মিডিয়া, তার বন্ধু বান্ধব বা সমাজ তাকে যেটা শেখাবে, সেটা জানাবে, সে সেটা জানবে। সমাজ ভালো কিছু জানাবে না, এটা খুব স্বাভাবিক। আমরা এটা খুব ভালোভাবেই জানি যে সমাজ তাকে উল্টাপাল্টা জিনিস জানাবে। তো আমি একজন মুসলিম, এই যে আইডেন্টিটি, এটা যখন আমার মধ্যে সেট না হবে, আমার সন্তানের মধ্যে সেট না হবে, তখন সে আহ অন- অনেক শব্দ এখানে সেট করে ফেলবে। আর আইডেন্টিটি যখন সেট হয়ে যাবে, তখন আইডেন্টিটি অনুযায়ী সে আচরণগুলো করতে থাকবে। তো যখন সে নিজের মধ্যে I am মুসলিম বা আমি মুসলমান এই আইডেন্টিটি ক্রিয়েট না করল, তখন তার ভেতরে কাকে অনুসরণ করছে না করছে এগুলোর কোনো বাধা থাকবে না। তখন সে গণহারে যাদেরকে ভালো লাগে নাচা গানা ইত্যাদি, তাদেরকে উম, অনুসরণ অনুকরণ করবে। এবং সেখানে দেখা যাবে যে কুফুরি আছে, শিরকে আছে না কি আছে, এত কিছু তো তার জানার বা বোঝার প্রয়োজন নাই, যেহেতু সে নিজেকে I am মুসলিম হিসেবে আইডেন্টিটি ক্রিয়েট করে নাই, তার মা বাবা তার মধ্যে এটা ক্রিয়েট করে দেয় নাই। তিন নম্বর হচ্ছে অবাধ্যতা ও উগ্রতা। পিতামাতার প্রতি সম্মানবোধ থাকে না, কন্ডাক্ট ডিসঅর্ডার ও মিথ্যা বলার প্রবণতা তৈরি হয়।
ধর্ম তো মানুষকে শেখায় ভালো মানুষ হওয়ার জন্য এবং মা বাবার প্রতি শ্রদ্ধাশীল এবং আনুগত্য, মানে অনুগত হওয়ার জন্য। তার মধ্যে যদি ধর্ম না থাকে তাহলে এই ব্যাপারগুলো তার মধ্যে থাকার তো প্রশ্ন আসে না। তো তখন কি হবে? মা বাবার প্রতি সে অবাধ্য হবে, সে মা বাবার প্রতি উগ্রতা দেখাবে। মা বাবার সাথে উগ্রতা দেখালে কি সমস্যা সেটা তো তার কাছে জানা নাই। মা বাবার কথা না মানলে কি সমস্যা এটাও তার কাছে স্পষ্ট না। ফলে সে তার প্রাপ্তির জন্য যা করতে হয় তাই করবে, প্রচণ্ড রকম মিথ্যা বলবে এবং তার মধ্যে এ- এটার কোনো অপরাধ বোধ তৈরি হবে না, কারণ সে তো মিথ্যা বলা যে খারাপ, মিথ্যা বলা পাপ, মিথ্যা বলা গুনাহ, মিথ্যা বললে কি কি বাজে অবস্থা হয়, ফেরেশতারা দূরে চলে যায়, হ্যাঁ, আহ, অন্তরে মরিচা পড়ে যায়, এবং এটা সত্য বলার কারণে যে রিওয়ার্ডগুলো আসতো সেগুলোর থেকে সে মাহরুম হয়, বঞ্চিত হয়, এই ব্যাপারগুলো তার কাছে পরিষ্কার না থাকার কারণে সে দেখে যে মিথ্যা বললে ইনস্ট্যান্ট সে মানে ইনস্ট্যান্ট গ্রাটিফিকেশন যে ব্যাপারটা আছে, যে ইনস্ট্যান্ট প্রাপ্তির যে ব্যাপারটা, অ্যাচিভমেন্ট এগুলো হয়, সে যা চাচ্ছে সেটা মিথ্যার মাধ্যমে দ্রুত আসছে, তখন সে শর্টকাট হিসেবে মিথ্যা বলে। এবং চার নাম্বার হচ্ছে কিশোর গ্যাং কালচার, যেটা বর্তমানের ভয়ানক এক চক্র, মানে চক্রাকারে যেটা বাড়ছে। আহ, ঢাকা শহর বলেন এবং ঢাকা শহরের আশপাশ বলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মানে অপরাধ এবং মাদক, মাদকাসক্তির যে ব্যাপারগুলো সেগুলো গড়ে উঠছে হচ্ছে কিশোর কিশোর গ্যাংয়ের মাধ্যমে। তো সন্তান তখন কি হয়, এই কিশোর গ্যাংয়ের সদস্য হয়ে যায়। কিশোর গ্যাংয়ের সদস্য হওয়ার জন্য বড় কিছু তো করতে হয় না, জাস্ট আপনি আপনার সন্তানকে ভালো কিছু শেখান নাই, এতটুকুই যথেষ্ট, আর কিছু না। তো তখন সে কিশোর গ্যাংয়ের সদস্য হয়। সেখানে যত ধরনের বাজে অবস্থা, বাজে ব্যাপার সবগুলো হয়। সেখানে শেখানো হয় নিয়মিত যে চুরি করতে হবে কীভাবে, ছিনতাই করতে হবে কীভাবে, ডাকাতি করতে হবে কীভাবে, মা বাবার গলায় ছুরি ধরতে হবে কীভাবে, নিজের প্রয়োজন পূরণ করার জন্য দুনিয়াকে উল্টে ফেলতে হবে কীভাবে, এগুলো শেখানো হয়। আপনার সন্তান ওগুলো শিখে শিখে বাইরের মানুষের সাথে চর্চা করে, এরপরে আপনার সাথে এটা চর্চা করবে, আল্লাহ না করেন।